Welcome to BDYoungStarz. আজকে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে five tips to answer questions, কীভাবে কোয়েশ্চেন্স আনসার করা যায়। আমরা সবাই কিন্তু আমরা আমাদের এরিয়াতে বস, কি হয় কিছু না পারলে আমরা আমাদের এরিয়াতে টেনে নিয়ে আসি। হ্যাঁ, এই কোয়েশ্চেনকেও টেনে আমরা আমাদের এরিয়াতে নিয়ে আসবো। এরিয়া, এরিয়া মানে কি? এই মানে হচ্ছে আনসার, আর মানে হচ্ছে রিজন, ই মানে হচ্ছে এক্সাম্পল এবং এ মানে হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন। বোবার মুখেও খই ফুটবে কিভাবে? বললেন ও মাই গড, আপনি দিয়ে ঢোল বেরোচ্ছেন, হ্যাঁ নিজের ঢোল নিজের ঢোল নিজেই বাজাচ্ছেন না। আসলে কথা হচ্ছে বোবার মুখে কিভাবে খই ফুটবে? আপনি আজকে থেকে প্র্যাকটিস করেন। Like do you like flowers, একটা সিম্পল কোয়েশ্চেন। আমরা হয়তো আনসার দিতাম কমিউনিকেটিভ ইংলিশ, হয়তো আমরা বললেন ইয়েস বলে শেষ। তো যদি আপনাকে একটা কম্পিটিটিভ এক্সামে কোয়েশ্চেন করা হয় do you like flowers, আপনি কি আনসার দিবেন? শুধু ইয়েস, অথবা কি বলবেন ইয়েস I like flowers? না, এই কথাটাকে আপনি অনেক সুন্দর করে বলতে পারবেন। আর যেহেতু আমরা অনেকেই এখানে ফ্রেশার বা আমরা ইনিশিয়াল স্টেজে আছি, বিগিনার্স লেভেলে, তারা কিন্তু আমরা অনেক বড় আনসার প্র্যাকটিস করব, যাতে করে আমরা ইন্টারভিউতে ছোটোটা বলতে পারি। Like do you like flowers, এটার আনসার দিচ্ছি ইয়েস I like flowers. এবার এখানে একটা কথা লেখা আছে রিওয়ার্ডিং, এটা তারাই করে যারা খুব ভালো স্পিকার। এই ইয়েস কথাটাকে আপনি কতগুলো ওয়ার্ড দিয়ে রিপ্লেস করতে পারেন। ইয়েস না বলে বলতে পারেন surely, of course, definitely, absolutely and certainly. আপনি কিন্তু এভাবে বলতে পারতেন yes I like flowers, absolutely I like flowers, obviously I like flowers, of course I like flowers, certainly I like flowers. এবার কোয়েশ্চেনও ছিল do you like flowers, আপনি আবারও বলেন লাইক, লাইক না বলে আপনি লাভ বলেন। Do you like flowers, obviously I love flowers, সাথে একটু ওয়ার্ড অ্যাড করে দিলেন ভেরি মাচ। দেখেন খুব কঠিন ভোক্যাবুলারি ইউজ করা হয় না, but do you like flowers এটাকে আপনি কি বললেন? Obviously I love flowers very much. এবার একটা কারণ অ্যাড করেন, খুব ছোট বাক্য বলবো আমরা, খুব সিম্পল বাক্য। রিজন, রিজনটা আমরা শুরু করতে পারি কি দিয়ে? Because দিয়ে। এবার দেখেন কিভাবে আমরা বলতে পারি do you like flowers, obviously I love flowers very much because it looks beautiful. খুব কঠিন ওয়ার্ডে ইউজ করলাম না, ইট লুক আর বিউটিফুল হয়ে গেল কি it looks beautiful. Example বলার সময় আমরা অ্যাড করতে পারি ফর এক্সাম্পল। ফর এক্সাম্পল আমরা অনেকে এটাকে উচ্চারণ করি এক্সাম্পল, না এটা উচ্চারণটা হবে এক্সাম্পল। ফর এক্সাম্পল কয়েকটা ফুলের নাম বললেন, rose, Beli, jasmine, Jui and so on. এই কয়েকটা ফুলের নাম তাহলে আমরা কি হলো? Do you like flowers? Surely I love flowers very much because it looks beautiful. For example, rose, Beli, jasmine, Jui and so on.
অ্যাডিশনাল ইনফরমেশন কিন্তু আপনি আরেকটু অ্যাড করতে পারেন। সিম্পল বাক্য বললেন যে কি, when I go to any party I offer flowers to them. আমি যখন পার্টিতে যাই তখন আমি ফুলই নিয়ে যাই, বন্ধু বান্ধবের হোক বা যেখানে হোক। তাহলে কিন্তু আমরা চারটা বাক্য পেয়ে যাচ্ছি। কীরকম? Do you like flowers? Surely I love flowers very much because it looks beautiful. For example, rose, lily, jasmine, juhi, and so on. When I go to any party or occasion, I always offer flowers. দেখেন, এটা আপনাকে পুরো আইএলটিএস বা কোনো ইন্টারভিউতে বলতে হবে তা না, বাট আমরা কিন্তু যখন শিখছি বিগিনার লেভেলে তখন চারটা বাক্য আপনি এখন যে কোনো কিছু, লাইক আপনাকে কেউ জিজ্ঞেস করলো do you play any sports, আপনি বললেন yes, I play sports in my free time because it is very exciting. For example, I play cricket, football, badminton, basketball and so on. I usually play cricket uh, in the field with my classmates. বাক্য কিন্তু আসছে। What type of food do you like most? Answer then, I basically like our traditional food because it is healthy balanced diet. For example, rice with fish, meat and vegetable. In my three time meals, I always take our traditional meal. খেয়াল করে দেখেন, যাই বলেন আপনি চারটা বাক্য বলা যাবে। হ্যাঁ, এন্ড আপনি আমাকে বলেন, বলেন তো হোয়াটস your name, এটার আনসার দেন চারটা। হ্যাঁ, এই তিনটে যে অপশনটা আছে এটা মাস্ট, এর সাথে আর আসতে পারে, আর না আসলে অ্যাডিশনাল ইনফরমেশন আসবে। লাইক আপনি একটা কোয়েশ্চেন করতেই পারেন, where is your home district? আমি বললাম my home district is Tangail. Reason নাই, এক্সাম্পল নাই, কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশন তো আছে। It is famous for sweets and sari, মানে এই থাকবে, তার সাথে আপনি তিনটা থেকে হয় একটা অ্যাড হবেই অথবা দুইটা, তিনটা ইউজ করতে পারলে তো ফানা ফিল্লা অনেক ভালো হবে। তো এই জিনিসগুলো একটু মেনটেন করেন, এরিয়ার ব্যাপারটা নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা বললাম রিওয়ার্ডিং, আমরা যে কোয়েশ্চেনে যে আনসারগুলো পাচ্ছি সেটাকে রিওয়ার্ড করব, এতে ভালো মানে আপনি যে ভালো স্পিকার এটা প্রমাণ করবে। তিন নম্বর, ওয়াই দিয়ে অনেক সময় কোয়েশ্চেন আসে। ওয়াই দিয়ে কোয়েশ্চেন আসলে আমরা ডিরেক্টলি, এখানে তো আনসার রিজন এক্সাম্পল নাই, আমরা ডিরেক্টলি কারণে চলে যাব। আমরা একটা টেমপ্লেট ইউজ করতে পারি, like why do people travel? আপনি বললেন there are many reasons for it, এটা কমন। ওয়াই দিয়ে কোয়েশ্চেন করলে বললেন there are many reasons for it. প্রথম কারণটা বলার সময় বললেন ফার্স্ট অফ অল, দ্বিতীয়টা বলার সময় বললেন বিসাইডস অর সেকেন্ডলি, লাস্টেরটা বলার সময় বললেন ফাইনালি, অথবা নেটিভরা একটা ওয়ার্ড একটা ফ্রেজ ইউজ করে থাকে last but not least. Why do people travel? There are many reasons for it. First of all, they travel for official purposes.
or for a study tour. Secondly, to refresh their mind, sometimes people travel. Last but not least, to remove monotony of their casual life, they usually travel. আমরা কিন্তু বলে দিতে পারলাম কারণ। এবার আপনাকে যদি কারণ জিজ্ঞেস করা হয়, why do you like fast food? There are many reasons for it. First of all, for its pungent taste. Secondly, it's very yummy. Last but not least, it takes a very small time to prepare. আমরা কিন্তু বলতেই পারি ওয়াই দিয়ে। লাস্ট আরও দুটো জিনিস যেটা এখানে লেখা হয়নি, দুটো টিপস বলে দিচ্ছি। আমরা আনসার করার সময় এতটুকু মাথায় রাখবো, কিছু ডিসকোর্স মার্কার ইউজ করবো। আনসার মনে পড়ছে না, আপনি বললেন ও ওয়েল, একটু এই যে এই ওয়েল বলে চিন্তা করে নিলেন, কিন্তু শুরু করে মাঝখানে বললেন এরকম বললে কিন্তু হবে না, মামলিং করা যাবে না কোয়েশ্চেনের আনসারের সময়। আর আরেকটা কথা, আনসার বড় করতে বলেছি দেখে অহেতুক বড় করা যাবে না। লাইক আপনাকে জিজ্ঞেস করলো where is your home district, আপনি বলা শুরু করলেন I love my home district very much, it's very green, my grandmother lives there, I love my home district very much. Sir থামা দিল, আপনি আবারও বলা শুরু করলেন I usually go there, I go there twice in a year. না, আগে আপনি আপনার হোম ডিস্ট্রিক্টের নাম কি সেটা বলে দেন, টু the point answer দিতে হবে। তো এইভাবে যদি আপনি এই রুলসগুলো অ্যাপ্লাই করেন এবং এইভাবে যদি ট্রাই করেন, প্র্যাকটিস করেন, আপনি কিন্তু যে কোনো কোয়েশ্চেনের আনসার অনেক সঠিকভাবে দিতে পারবেন। এছাড়া আপনাদের মনে হয় আরও কোয়েশ্চেন্স আছে, তাই না? যাই হোক, আমিও এরিয়া মেথডে আনসার দিব। কমেন্টে কোয়েশ্চেনটা করেন, সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল এবং বিডি ইয়াংস্টার্সের সাথেই থাকেন। আরও এরকম অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি sabbir the presenter আজ বিদায় নিচ্ছি। আডিয়াস।